আমি 3টে 20-র ব্যান্ডেল হাওড়া লোকাল। আজকে সিগন্যাল পাইনি বলে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আর দেখছি ওই দূর থেকে একটার পর একটা দূরপাল্লার ট্রেন বেরোচ্ছে। হ্যাঁ, রোজই দেখি, কিন্তু আজকে কিছু চিন্তা না মাথায় এলো। আচ্ছা আপনারাই ভাবুন তো, এই দূরপাল্লার ট্রেনগুলো এরপর কি জোরেই না টানবে। হ্যাঁ, কোনোটা 80, কোনোটা 100, মানে স্টেশনের ধুলো উড়িয়ে একটা রোমহর্ষক ব্যাপার না? জানেন তো, আমিও না মাঝে মাঝে ভাবি, আমি কি কোনোদিনও এত জোরে টানতে পারবো না? আমাকে তো প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে হয়, প্যাসেঞ্জার তুলতে হয়, অফিস যাত্রী, নিত্যদিনের মানুষ। আমার তো এত জোরে টানা হয়তো কোনোদিনও হবে না। কিন্তু না, তারপর আবার ভাবি, এরা না থাকলে বোধহয় আমিও থাকতে পারবো না। এদের নিয়েই আমার সংসার। ওরও যেমন আলাদা সংসার, ঠিক তেমন আমারও। কিন্তু আমার রাতের ঘুমটা তো শান্তিতে হয়, ওকে সারা রাত চলতে হবে। হ্যাঁ, আমাদের মধ্যে একটা জিনিস কমন জানেন তো, গন্তব্য। ওরও রয়েছে, আমারও আছে। এটা ভিন্ন হতে পারে, যেভাবে পৌঁছাই তার পথ আলাদা হতে পারে, কিন্তু আমাদের দুজনকেই কিন্তু পৌঁছাতে হবে। না, আমার সিগন্যাল হয়ে গেছে, এবার আমি বেরোই।